প্রকৃতির সাথে যে কয়েকজন মানুষের ইলিম ফাকাহত মিশে আছে, তাদের ভিতর অন্যতম হলেন ফকিহুন নফস আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহ। রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহর একটা বিখ্যাত ফতোয়া সমগ্র যেখানে জমা করা হয়েছে ফতোয়া রশিদিয়া, যেটা উর্দু ভাষায় ছিল। তালিবুল ইলিমরা এতদিন তার সেই বই থেকে উপকৃত হয়েছে। আলহামদুলিল্লাহ, খুশির কথা, ফতোয়া রশিদিয়া মুফতি আব্দুর রহমান হুসাইনি হাফিজাহুল্লাহ তার অনুবাদ তাহকিক তালিক ও তাখরিজে আল খিদমা প্রকাশনী, কওমি মার্কেট, পেরিদাস রোড, বাংলাবাজার, ঢাকা থেকে ফতোয়া রশিদিয়া দুই খণ্ড প্রকাশিত হয়ে সামনে এসেছে। যেহেতু গাঙ্গুহি রহিমাহুল্লাহ এই উপমহাদেশের মানুষ ছিলেন, এই উপমহাদেশের মানুষের মিজাজ, রুচি এবং যাউক এগুলা তিনি বেশি বুঝতেন, এজন্য তাদের ফতোয়াগুলো এই উপমহাদেশের মানুষের জন্য বেশি কার্যকর। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ফকিহুন নফস আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহর ইলিম থেকে উপকৃত হওয়ার সুযোগ সবার জন্য এসেছে। এজন্য আমরা এই কিতাবটি আমরা কদর করব, সবাই সংগ্রহ করব, ব্যক্তিগত লাইব্রেরির জন্য সংগ্রহ করব, বিভিন্ন পাঠাগারের জন্য সংগ্রহ করব এবং এই কিতাবের যে বিষয়গুলো আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। রেজাউল করিম আবরার আপনাদের সামনে একটি কিতাব উপস্থাপন করছেন, যেটা আপনাদেরকে পড়ার জন্য আহ্বান করছেন। এই কিতাবটি লিখছেন ওনাদের ভাষায় আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি রাহিমাহুল্লাহ। যাই হোক, আল্লাহ ওনাকে রহম করুক, উনি মৃত্যুবরণ করছেন, যেন আমরা রাহিমুল্লাহ বলি। যদিও উনি শিরিক, বেদাত, কুফর এই জমিনের মধ্যে ছড়িয়ে দিয়ে গিয়েছেন। এবং তার এই কিতাবটা পড়ার জন্য রেজাউল করিম আবরারে উৎসাহিত করতেছে আপনাদেরকে। এই কিতাবের কিছু বিষয় আমি তুলে ধরব। তো আসল কথা হলো, যে সমস্ত আলেমারা এখন পর্যন্ত কিতাব চিনে না, এরা নাকি আবার আহলে হাদিসের বিপক্ষে অবস্থান নেয়। রেজাউল করিম আবরার, তারপরে শামসুদ্দোহা আশরাফি কিছুদিন আগে একটা ফতুয়া দিছিলেন হানাফি মাযহাবের পক্ষ থেকে যে ঘোড়ার মাংস খাওয়া মাকরুহ। এবং আবু হানিফা রহিমুল্লাহর ফিকের ব্যাপারে উনি কথা বলছেন। যখন আমি ওটাকে খণ্ডন করে একটা ভিডিও বানাইছিলাম, তখন এরা এবং এদের যারা উত্তরসূরি আছে তারা অভিযোগ দিয়ে ইউটিউব থেকে আমার ভিডিওটা সরিয়ে দিছে। বলে আমি নাকি তাদের মানে ফতুয়ার উপরে আমার নাকি কথা ইয়ে হয়ে গেছে, মানে বেয়াদবি হয়ে গেছে তাদের শানে। আমি হাদিস থেকে আমার কোরআন থেকে উপস্থাপন করছি যে ঘোড়ার মাংস খাওয়া যায় যাব হালাল, যেটা সহিহ বুখারী হাদিস দ্বারা এবং সাহাবি, তাবি, তাবে তাবিদের এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাউল দ্বারা প্রমাণ করছি। আর ওইটাকে তারা শুধুমাত্র আবু হানিফা রহিমুল্লাহর কথা দ্বারা হারাম সাব্যস্ত করে দিয়ে গেল। এরা তো আসলে ইসলাম ধর্মের মূল ভিত্তি থেকে সরে গিয়ে নিজেদের মন মতো আহলুর রায়ের ধর্ম প্রচার প্রসার করতেছে। এই রশিদ আহমদ গাঙ্গুহি কি কুফর বেদাত শিরিক, তার এই কিতাব, যে কিতাবটা বাংলা অনুবাদ করছে উর্দু থেকে, তো এরা আসলে বাংলার ব্যাপারে জ্ঞান ছিল না।
রেজাউল করিম আবরার সহ এরা বাংলাতে এখন পর্যন্ত পড়ে না এক, দ্বিতীয়ত উর্দুতে বা আরবিতে ভালোভাবে গবেষণা করে নাই। কারণ এই কিতাবের ভিতরে যে কুফুরিগুলো আছে, আর এগুলো যদি আপনাকে বিশ্বাস করেন, সাথে সাথে ইমান থেকে খারিজ হয়ে যাবে। রশিদ আহমদ গাঙ্গুহি কুফুরি আকিদার উপরে বিশ্বাসী ছিল। যেমন করে আমরা দেখেন কয়েকটা বিষয় বলতেছি। রশিদ আহমদ গাঙ্গুহি আল্লাহ সম্পর্কে বলতেছেন যে তার ফতুয়া রশিদি, এই যে কিতাবটা দিছে আপনারে, ফতুয়া রশিদে প্রথম খণ্ড 45 পৃষ্ঠাতে বলছে যে মহান আল্লাহ পাক তিনি মিথ্যা বলতে পারেন। তো এই কথা বললে কারো ইমান থাকবে? আল্লাহর এমন কোনো সিফাতি নাম আছে যে কাজ্জাব, মিথ্যা বলতে পারে? আল্লাহ এমন কোনো সিফাতি নাম আছে কিনা? তাহলে যে আল্লাহর কোনো সিফাতির নাম যদি কাজ্জাব না থাকে, আর কেউ যদি বলে যে আল্লাহ মিথ্যা বলতে পারেন, ইমান থাকবে? আল্লাহ হচ্ছে হক, আল্লাহ হচ্ছে সাদিক, সত্যবাদী, ওটা ইসিম আছে, আল্লাহর সিফাত আছে, আল্লাহর গুণ আছে। তাহলে মিথ্যা বলতে পারে, আল্লাহর একটা গুণ থাকার কথা। তাহলে এখানে রশিদ আহমদ গাঙ্গুহি তার কিতাবে কোথা থেকে নিয়ে আসলো গেল? রশিদ আহমদ গাঙ্গুহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের বড় ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং তাদের আগাবিদদের এটা ফতুয়া। এবং রশিদ আহমদ গাঙ্গুহি কাক সম্পর্কে বলছে, সহিহ বুখারী মুসলিম হাদিস থেকে সাব্যস্ত যে কাক খাওয়া হারাম ইসলামী শরীয়তের ভিতরে। আর রশিদ আহমদ গাঙ্গুহি তার কিতাবে ফতুয়া রশিদিয়া দ্বিতীয় খণ্ডের 145 পৃষ্ঠাতে লিখে রাখছে কাক খাওয়া জায়েজ, কাক খাওয়া জায়েজ। কোন দলিলে? অথচ সহিহ হাদিসে হারাম সাব্যস্ত হয়েছে। রশিদ আহমদ গাঙ্গুহি সাহেবে তার রশিদিয়া কিতাবের ফতুয়াতে 107 পৃষ্ঠাতে লিখছে যে পূজার, হিন্দুরা যে পূজা করে না, শিরিক করে না, ওই পূজার প্রসাদ খাওয়া যাবে, কিন্তু মিলাদ ও মহরমের তাবারুক খাওয়া শিরিক বলছে। মিলাদ ও মহরমের তাবারুক খাওয়া সে শিরিক বলছে, অর্থাৎ হারাম হতে পারে কিন্তু শিরিক না, কিন্তু পূজার প্রসাদ বলে খাওয়া যাবে। কি ইমান লই থাকে দেখেন। আমরা ওনার কিতাবের অ্যাভেলেবেল কুফুরিগুলো আমরা দেখতে পাই, কুফুরি আকিদাগুলো, যেগুলো আপনাদের ভিতরে এখন ছড়ানোর জন্য উর্দু থেকে বাংলা করছে, আর আপনাদেরকে দাওয়াত দিচ্ছে এই বেদাতি আলেমারা, অথচ এই আলেমারা কিতাবই চিনে না, আর এরা এ দিনের কথা বলার জন্য আবার অ্যাডভার্টাইজ দিচ্ছে খুব সুন্দরভাবে সাবলীল ভাষায়। দেখেন, সকল নবী রসুলগণ মিথ্যা ও গুনাহ হতে পবিত্র ও ভুলমুক্ত নন। এটা কে বলছে? রশিদ আহমদ গাঙ্গুহি তার কিতাবে লিখে রেখেছে যে সকল নবী রসুলগণ মিথ্যা ও গুনাহ হতে পবিত্র ও ভুলমুক্ত নন। তারপর রশিদ আহমদ গাঙ্গুহি সাহেবে তার কিতাবের ফতুয়া রশিদিয়ার দ্বিতীয় খণ্ডে 12 পৃষ্ঠা লিখে রেখেছে যে রহমাতুল্লিল আলামিন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো লকব নয়, এটা উম্মতের যে কেউ রহমতুল্লিল আলামিন হতে পারে। এই যে একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাথে একটা উম্মতের সাথে শিরিক সাব্যস্ত করে দিছে, শরীক সাব্যস্ত করে দিছে। অথচ আল্লাহ কোরআন স্পষ্ট বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি হচ্ছে রহমত, রহমতুল্লিল আলামিন বলছেন, অথচ উনি বলতেছে এটা বিশেষ কোনো লকব নয়, অথচ কোরআনে এটা বিশেষ একটা লকব হিসেবে চিহ্নিত করা হয়েছে। যাই হোক, তারপর রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব তার কিতাবের দেখেন কি বলছে যে হোলি ও দেওয়ালি, হিন্দুরা যে হোলি দেওয়ালি করে না, হোলি দেওয়ালির ভোগ খাওয়া জায়েজ এবং এর উপহার গ্রহণ করা সওয়াবের কাজ। এটা উনি তার কিতাবের 123 পৃষ্ঠাতে লিখছে। এবার বলেন কোথায় যাবেন, কার কিতাব থেকে আপনাদেরকে দিন নেওয়ার জন্য আপনার সাহেব আহ্বান করতেছে। দেন আরেকটা কথা কি বলছে যে হিন্দুদের সুদের টাকা দ্বারা নির্মিত ফানির সাবিল বা ফানি পান করে আর কিছু তৈরি করে, ওই ফানি পান করা জায়েজ এবং অধিক সওয়াবের কাজ বলছে। তার কিতাবের 113 পৃষ্ঠা 114 পৃষ্ঠাতে কথাগুলো লিখছে। আমরা পৃষ্ঠা সহ বলি, নাম্বার সহ বলি, খণ্ড সহ বলি, তারপরে যদি মানে আমাদের কথা ঠিক না তো কিনেন, কিনিয়ে ভরেন, দেখেন আছে কি না। যে কিতাবের ভিতরে আকিদাগতভাবে এই ধরনের কুফুরি থাকে, তার থেকে আপনি কে দিন নেবেন? না এই আলেমদের থেকে কি নেবেন? আর তার পূর্বসূরি তাদের আকাবির যারা কুফুর উপর প্রতিষ্ঠিত তাদের থেকে কী দিন নেবেন আপনি? অথচ কোরআন হাদিস ছাড়ে দিয়ে, অথচ তার উচিত ছিল আপনাদেরকে সহি কিতাবগুলো, যে কোরআন মাজিদের পরে সহি বুখারী মুসলিম পড়ার কথা বলবে, বা কুতুবে সিত্তার কিতাবগুলোর কথা বলবে, বা বিখ্যাত আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় আলেম ইমাম আপনার ইবনে হাজার আসকালানী, ইমাম বুখারী, তারপর মুসলিম, নাসাই, এরা যে কিতাবগুলো লিখছে এই কিতাবগুলোর কথা আপনাদেরকে আহ্বান করবে। কী করবেন? নিজেদের দল মত ঠিক করার জন্য, ওইদিকে আকৃষ্ট করার জন্য ভ্রান্ত আকিদা হোক, কুফুরি আকিদা হোক, কিছু আসা যায় না। আর কি, এ তো ইনকাম চলতে আছে। দেখেন এ রশিদ আহমদ গাঙ্গুহির মতো লোকে বলতেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরে মাটির সাথে মিশে গেছেন, অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে নবীদের লাশকে আল্লাহ, শরীরকে আল্লাহ মাটির জন্য হারাম করে দিছে। আবার এই দেওবন্দিতে আবার কিছু লোকের আকীদা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত। তাহলে আবার এই কথা কীভাবে বলে রশিদ আহমদ গাঙ্গুহী তার কিতাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে মাটির সাথে মিশে গেছেন? কোন কুফরি আকীদা তার? আবার বলতেছে দেখেন জাদুকরদের জাদুকে রশিদ আহমদ গাঙ্গুহী হিসাবে কত উপরে তুলছে। দেখেন বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের এবং রাসূলদের মোজেজার চেয়ে, নবী এবং রাসূলদের মোজেজার চেয়ে জাদুকরদের জাদু সর্বোৎকৃষ্ট হতে পারে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমান থাকবে? জাদুকরদের জাদু যদি সর্বোৎকৃষ্ট হয় তাহলে মুসা আলাইহিস সালামকে সাপ দিয়ে সাপ লাঠি সাপে পরিণত হয়ে সমস্ত জাদুকে ভক্ষণ করে ফেলছে। সমস্ত জাদুকর সকালে ছিল কাফের, বিকেলে তারা দুপুরে কি করছে? মুসা আলাইহিস সালামকে সেজদা করছে, মুসলমান হয়েছে। ফেরাউন একসাথে কত হাজার লোকের হত্যা করছে, বিকেলবেলা তারা শহীদ হয়েছে।
অথচ জাদুকরেরা বুঝতে পারছে যে এটা কোনো সাধারণ জাদু না, এটা আল্লাহর পক্ষ থেকে। আর রশিদ আহমদ গাঙ্গুহী তার কিতাবে লিখেছে নবী রসুলদের মজুজা, অথচ মজুজা আল্লাহর পক্ষ থেকে, নবী রসুলের কোনো ক্ষমতাই নাই এই ব্যাপারে, মজুজার ব্যাপারে, যে মজুজা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে মজুজার সে নাকি জাদুঘরদের জাদু সর্বোৎকৃষ্ট হতে পারে। রশিদ আহমদ গাঙ্গুহি তার কিতাবের দ্বিতীয় খণ্ড 35 পৃষ্ঠাতে লিখে রাখছে। আর এই কিতাব পড়ার জন্য আপনাদেরকে আহ্বান করতেছে, রেজাল্ট করে আপনার এই বেদাতি আলমদের থেকে আপনারা দিন নেবেন, নিজের ইমান আমল আখলাক গেছে পুরা, লাস্ট পর্যন্ত পথে পথে মাদ্রাসাগুলোতে ধরা খাবেন। আল্লাহ পাক আমাদেরকে নিরাপত্তা দান করুন এই ধরনের কিতাবদের থেকে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।